প্রিয় বন্ধুরা, আমরা যারা দ্রুত সফলতার জন্য চিন্তা করি, দ্রুত শর্টকাট এমন কোনো রাস্তা নাই বন্ধু যে সফলতা আনবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, এই যে ধান দেখতেছেন কত কষ্ট করে রুইছি, ঠিক আছে। প্রথমে ধান বীজ রোপণ করছি, জ্বালা হয়েছে, জ্বালা হওয়ার পরে জমিন হারা দিছি, রোপণ করছি, রোপণ করার পরে কীটনাশক ব্যবহার করার পরে স্প্রে করার পরে পরিচর্যা করার পরে যাই ধান যায় এখন সকল হয়েছে, এখন কাটার সুযোগ হয়েছে, ঠিক আছে। আমাদের আইডিটাও ঠিক তেমন, একটা আইডি খোলা বলতে তখন শূন্য থাকে, শূন্য থেকে পূর্ণতা পাইতে হলে বহুত সময়ের প্রয়োজন, বহুত পরিশ্রম করতে হবে, বহুত ঝড় তুফান যাবে, বাতাস যাবে, ইয়া যাবে, যাওয়ার পরে যে আমাদের সফলতা আসবে, বহুত বাধা বিপত্তি যাবে, কাজ করে যেতে হবে, যত বাধা আসুক কাজ করে যেতে হবে। বাধা আসলে প্রয়োজন দেওয়াল ভাঙিয়ে হেলাইতে দেওয়াল ভাঙতে হবে, কিন্তু সফলতা কখনো পিছটান দিতে যাওয়া যাবে না বন্ধু। সবাই তোমরা কাজ করতে থাকো, যারা কাজ করতেছে ফেসবুকে, আমিও করতেছি, তোমরা করতেছো, করতে থাকো, সফলতা একদিন না একদিন আসবে। কারণ হলো এই যে ধান করতেছে, ধানগুলো কি একদিনে করে বড় হয়েছে? এরকম আমাদের আইডিটাও এরকম, শূন্য থেকে শুরু হলে খুবই কষ্টদায়ক হয়ে যায়, আমাদের ফলোয়ার বাড়াইতে হয়, এঙ্গেজমেন্ট ধরে রাখতে হয়, রেস ধরে রাখতে হয়, এরপর আপনার কমেন্ট, ভিউজ সব কিছু ধরে রেখে কাজ করতে হয়। আপনারাও করতে থাকেন, আমিও করতে হবে, বহুত পরিশ্রম করতে হবে, সবার ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, তারপরে যে একদিন না একদিন সফলতা আমাদের আসবে। কারণ সফলতা তো ধরে আসবে না প্রিয় ভাইরা, কারণ হলো কাজ করলে একদিন না একদিন সফলতা আমাদের আসবে। আমাদের মাঝখানে বহুত বাধা ব্যক্তি আসবে, বাস্তব জীবনে যেরকম আসে এখানেও সেম, কোনো কিছু পার্থক্য না। এটাকে সহজভাবে নিলে সহজ হয়, নইলে কঠিন হয়ে যায়, ঠিক আছে। দূর থেকে অনেক কিছু কঠিন মনে হয়, কিন্তু কাজ করলে আস্তে আস্তে কাজ করতে থাকে, অনেক অভিজ্ঞতা নিয়ে হয়ে যায়, অভিজ্ঞতা হয়ে যায়, তখন কাজটা সহজ হয়ে যায়, ঠিক আছে। দূর থেকে কিন্তু অনেকজন অনেক কিছু করবে, অনেক কিছু মনে করতে হবে, অনেকজনে অনেক সমালোচনা করবে, সমালোচনার দিকে ছায়া আপনি কাজ করতে পারবেন না। কে কি বললো না বললো সেটা দেখার বিষয় নয়, কিন্তু কাজ করতে থাকেন, সফলতা আমাদের খুব ধার প্রান্তে। কারণ মানুষ সমালোচনা করবে, ডাইন কান্দি ঢুকাইতে হবে, বাম কান্দি বের করে ফেলতে হবে, কারণ এগুলো যদি আমরা কান দিতে যাই তাহলে আমাদের কাজের মনোযোগ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। কাজের মনোযোগ নষ্ট করা যাবে না। কিভাবে ভিডিও সুন্দর করা যায়, কিভাবে ভালো একটা ভিডিও করা যায় সে চিন্তা ভাবনা করেন, কে কী করলো না করলো সেটা দেখার বিষয় নাই ভাই। কারণ আপনার আইডি যখন বড় হয়ে যাবে, দুই চারটা দশটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, তখন আপনাকে মানুষ সবাই বাহবা দিবে, ঠিক আছে। যেগুলো আপনাকে নিয়ে সমালোচনা করবে তারাই আপনার কাছে আসবে ছবি করার জন্য, এমনকি পেজ খুলে দেওয়ার জন্য আসবে, কবে বন্ধু আমার পেজটা তোরে ফলো দিছি, ফলোটা একটু অ্যাক্টিভ কর দোস্ত, অ্যাক্টিভ কর, এজন্য বলবে, কথা বলছেন। কিন্তু আগে আপনাকে সমালোচনার পাত্র হইতে হবে। এই যে কদু গাছ লাগাইলাম, কি সুন্দর কদু বেরাইতেছে, ঠিক আছে প্রিয় বন্ধুরা। এখন এই কদু কি আর একদিনে হয়েছে? প্রথমে বীজ রোপণ করছি, বীজ থেকে এসে ছাড়া রুইছি, রুইয়া কীটনাশক দিতেছি, সার দিতেছি, পানি দিতেছি, এখন পরিচর্যা করাতে আজকে কদু হয়েছে, নাহলে তো গাছে কদু হইতো না, গাছে থাকতো না যদি পরিচর্যা না করতাম। কত সুন্দর দেখা যাচ্ছে, দেখতেছেন প্রিয় বন্ধুরা। এই আমাদের আইডিও ঠিক সেম, আপনারা তো হয়তো অল্পতে হতাশ হয়ে যান, কাজ করেন না আমার মতন। আমি মাঝে দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, এখন আবার কাজ করতেছি। কে কি বললো না বললো এগুলো দেখার বিষয় নয় ভাই, কারণ আমরা কাজ করতে পারছি, কাজ করতে হবে, এটা হলো মূল বিষয়, ঠিক আছে। এই যে আমি আপনাদেরকে জ্ঞান দিতেছি না, সামান্য একটু আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। আমার এই কয়দিনে ফেসবুকে যতটুকু অভিজ্ঞতা হয়েছে, এই যে আমি কদু গাছ লাগাইছি, কদুটা ধরে হয় নাই ভাই, কষ্ট প্রচুর কষ্ট করার পরে যা আজকে গাছ বড় হয়েছে, এখন গাছে ফল দিতেছে। আমাদের আড়িটাও একদিন বড় হবে, বড় হয়ে আমাদেরকে ফল দিবে, সে সময় ফলটা খুব সুস্বাদু হবে, কথা বলছেন ভাই। কারণ দ্রুত কোনো কিছু নাই, শর্টকাটের কোনো রাস্তায় নাই প্রিয় ভাই। এই যে কদু গাছগুলো লাগাইছি, কতগুলো জাক লাগাইতে হয়েছে, গাছ দিতে হয়েছে, জাল দিতে হয়েছে, কত কিছু করার পরে যাই কদু গাছ বাইছে, এখন কদু ধরতেছে, খাইতেছি, বেচতেছি, সফলতা আস্তে আস্তে চলে আসতেছে, আরও আসবে, ঠিক আছে। আমাদের আইডিটাও আবার আস্তে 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 বড় করতে হবে ভাই, বড় করে তারপরে যাই কাজ করলে আমাদের জন্য সুন্দর হবে। সেই সময় আপনার ফলোয়ারেরও অভাব হবে না, আপনার লাইক ভিউরও অভাব হবে না। এখন যে কষ্ট করতেছেন, কষ্টর মিষ্টি একদিন পাবেন, সেই সময় আপনার মন ভরে যাবে। কাজ করতে থাকেন, সফলতা নিশ্চিত, একদিন না একদিন আসবে আমাদের, হয়তো একটু আগে নইলে একটু পরে। জাগো মামু খালু থাকে তাগো একটু আগে আসে, আমাদের একটু পরে আসবে, কারণ আমাদের।